আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটা অন্যরকম ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যে আপনারা দেখতে পারতেছেন একটা রাস্তার বেহাল অবস্থা। আসলে এটা বেহাল অবস্থা না, নতুন কাজ চলতেছে, চলমান, এখনই ওই নিচের রাস্তা ভেসে উঠছে। এটা কিসের ভিত্তিতে বা কতটুকু গ্রহণযোগ্যতার রাস্তা, এটা আপনাদের কাছে প্রশ্ন। আমি আসলে এটা বুঝতেছি না। তো যেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি এবং তুলতেছি, এটা বলতে চাচ্ছি যে সামান্য একটু, হ্যাঁ, একটা পাথর ভালো করে পড়তেছে না, এতটুকু একটা হাইওয়ে রাস্তার মধ্যে এমন একটা রাস্তা। আর এটা হচ্ছে কটিয়াদি থেকে বানিয়াগ্রাম হতে মধ্যপাড়া ক্রস করছে, এত লং, প্রায় 2 কিলোমিটার রাস্তা। এই এতটুকু যে রাস্তাগুলা করলো, এটা আমাদের দেশের সম্পদ নষ্ট হচ্ছে না? আপনাদের কাছে প্রশ্ন। গাড়িগুলা চলতেছে, গাড়ির চাকার সাথে পাথর উইটে উইটে পড়তেছে। রাস্তা করছে এই জায়গায় পাথর ছইরা আছে পুরা রাস্তায়, রাস্তার সাইড দিয়ে পাথর একবারে এখনও রাস্তার কাজই চলতেছে। বিটুমিনের ঘ্রাণই শেষ হয় নাই, গরম গরম বাতাস এখনও আছে যে রাস্তার মধ্যে যে বিটুমিন, গরম বিটুমিন দিচ্ছে, প্রত্যেকটা চাকার সাথে পাথর উইটে উইটে যাচ্ছে। দেখতেই পারতেছেন আপনারা, রাস্তার নিচের অংশ এখনই বের হয়ে গেছে। তো এটা কতদিনের টিকসই রাস্তা হবে? আপনাদের কাছে এটাই প্রশ্ন যে এই রাস্তাটা কেন করতেছে বা এটা আমাদের কতটুকু উপকার আসবে। দেখেন, এই যে রাস্তার কাজ চলতেছে এখনও, এই যে মাল নিয়ে গাড়ি এখনও রাস্তায়, তো রাস্তা এখনই উঠে যাচ্ছে। এটা কিসের ভিত্তিতে? আসলে আমাদের দেশে এমন সচেতন লোক নাই। দেখেন, এই যে পাথর এখনও, এই যে গরম পাথর এখনও ওই জায়গার মধ্যে দাঁড়ায় আছে, এখনও ফেলতেছে। দেখেন এই যে কি অবস্থা পাথরের। আপনারা যদি দেখতে পারতেন দাঁড়ায় তাহলে আরও বুঝতে পারতেন। এই দেখেন, এখনও কাজের গাড়ি, পাথরের মালের গাড়ি এখনও চলতেছে, রোলার এখনও রাস্তায় রোলার দিচ্ছে। তো এই জায়গার মধ্যে এখনই পাথর উঠে যাচ্ছে। কি ভয়ানক এক দৃশ্য, যদি আপনারা দেখতে পারতেন। বা অনেকেই জানেন যে সিএনজি দিয়ে যাচ্ছে, অটো দিয়ে যাচ্ছে, তারা খুব সতর্কভাবে, খুব ধীরস্থিরভাবে চালাইতে হইতেছে, না হয় পাথর চাকার মধ্যে বাইজে বাইজে উঠে পড়তেছে, উপরে যাচ্ছে, ছিটতেছে। রাস্তার পাশ দিয়ে কোনো ব্যক্তি যদি যায় তাহলে তার উপর যদি পাথর পড়ে, দেখেন রাস্তা করছে এই জায়গায়, এখন রাস্তার পাশ দিয়ে পুরা রাস্তার পাথর মনে হচ্ছে যে এই জায়গায় কেউ ছিটায় রাখছে না, আসলে এটা ছিটায় রাখে নাই, এটাই রাস্তার কাজের অবস্থা। হ্যাঁ, আমি দেখাচ্ছি যে দেখেন আমার এই যে চাকার সাথে সাথে পাথর ছিটতেছে, যে আমার কাছে খুব ভয় লাগতেছে। তারপর আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখেন পাথর দেখা যাচ্ছে ছিটতেছে যে। তো যাই হোক, আপনাদের কাছে এটাই প্রশ্ন, এই রাস্তাটা আমাদের জন্য কতটুকু উপকার এবং রাষ্ট্রের সম্পদ এটা কি ঠিক কাজে ব্যয় করতেছে না নষ্ট করতেছে? আপনাদের কাছে এটা প্রশ্ন। অবশ্যই আমার এই প্রশ্নটা আপনাদের মূল্যবান মন্তব্য জানায় দিবেন। হ্যাঁ, আজকের ভিডিও এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।